ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ, এটা সেই দিন যেই দিন মানবজাতিকে ধ্বংস করার মতো হাতিয়ার অ্যাটমিক বোমকে প্রথমবার আমেরিকার নিউ মেক্সিকো স্টেটে টেস্ট করা হয়। হিউম্যান হিস্ট্রিতে প্রথমবার একটি এমন ওয়েপন তৈরি করা হয়েছে যা পৃথিবীকে পুরোপুরি বদলে দিতে পারে। এই অ্যাটমিক বোমের তৈরিকারক ফিজিসিস্ট জে রবার্ট ওপেনহাইমার, যার কোনো ধারণাই ছিল না যে তার তৈরি বোম এত ভয়ঙ্কর হতে পারে। যখন সে এর বিস্ফোরণ নিজের চোখে দেখে তখন সে নিজেই অবাক হয়ে যায়। তার ধারণা ছিল এই বিস্ফোরণের সাইজ হবে zero point three kilotons of T N T, কিন্তু এই বিস্ফোরণ এর থেকে পঞ্চাশ গুণ বেশি হয়েছিল, fifteen to twenty kilotons of T N T. এই বিস্ফোরণে এত ভয়ঙ্কর তাপ নির্গত হয় যে সেখানে থাকা স্টিলের টাওয়ার বাষ্পে পরিণত হয় এবং এর শক ওয়েভ একশো ষাট কিলোমিটার দূর পর্যন্ত ফিল করা গিয়েছিল, আর বিস্ফোরণের ধোঁয়া বারো কিলোমিটার পর্যন্ত ছেয়ে যায়। এসব দেখে ওপেনহাইমার শকড হয়ে যায়। তিনি বলেন,
Now I am become death, the destroyer of worlds.
যার পরিশ্রমের ফলে আমেরিকা ওয়ার্ল্ড ওয়ার টু জিতেছিল, তাকে আমেরিকা পুরো দুনিয়ার সামনে কেন দেশদ্রোহী বানিয়ে দিয়েছিল? তাহলে ওপেনহাইমার কি সত্যি ভিলেন ছিল নাকি হিরো? দি আনসিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। জুলিয়াস রবার্ট ওপেনহাইমার, যাকে ফাদার অফ অ্যাটমিক বোম নামে ডাকা হয়, উনিশশো চার সালে তার জন্ম হয়। মাত্র আঠারো বছর বয়সী কেমিস্ট হওয়ার ইচ্ছা তাকে হার্ভার্ড নিয়ে যায়। অ্যাডমিশনের পর থেকেই অসুস্থতার কারণে পুরো এক বছর সে ক্লাস অ্যাটেন্ড করতে পারে না, কিন্তু তারপরেও চার বছরের ডিগ্রি তিনি তিন বছরই শেষ করে ফেলেন। কেমিস্ট হওয়ার সাথে সাথে তিনি বুঝতে পারেন তার ফিজিক্সের প্রতিও অনেক আগ্রহ রয়েছে। হার্ভার্ডের লেখাপড়া শেষ করার পর উনিশশো সাতাইশ সালে মাত্র তেইশ বছর বয়সেই তিনি ফিজিক্সের উপরে পিএইচডি করেন। সে কারো সাথে বেশি ঘোরাফেরা করতে পছন্দ করত না, শুধুমাত্র নিজের রিসার্চের উপরেই তার বেশি অ্যাটেনশন ছিল। তার বন্ধুরা বলেছিল ওপেনহাইমারের সেলফ ডিস্ট্রাকটিভ টেন্ডেন্সি রয়েছে, সে একজন চেইন স্মোকার ছিল। একসময় সে তার ভাইকে বলেছিল, I need physics more than friends. তার ধ্যান জ্ঞান সবই ছিল ফিজিক্সের উপর। তখন পর্যন্ত তার অ্যাটমিক বোমের সাথে কোনো সংযোগ ছিল না। তখন ইউরোপে হিটলারের রাজত্ব শুরু হয়ে গিয়েছিল। হিটলার তখন জার্মানি বিজ্ঞানীদের একটি টাস্ক দেন, পৃথিবীর সবথেকে শক্তিশালী বোম তৈরি করার টাস্ক। এখানে এন্ট্রি হয় অ্যালবার্ট আইনস্টাইনের। জি হ্যাঁ, অ্যাটমিক বোম বানানোর পেছনে অ্যালবার্ট আইনস্টাইনেরও অনেক বড় হাত ছিল। আইনস্টাইন আমেরিকার প্রেসিডেন্টকে একটি চিঠি লিখেছিলেন। তিনি লিখেছিলেন, হিটলার বড় ধরনের কোনো বোম তৈরি করার পরিকল্পনা করছে, আমাদেরও এই ধরনের কোনো ওয়েপন তৈরি করতে হবে, না হলে সবকিছু হিটলারের দখলে চলে যাবে। বন্ধুরা, আইনস্টাইনও জার্মানের নাগরিক ছিলেন, কিন্তু সে ইহুদি পরিবারের ছিল। আর ওয়ার্ল্ড ওয়ার টুতে জার্মানের নাৎসি বাহিনী যেহেতু ইহুদিদের মারছিল, তাই আইনস্টাইন সহ আরও অনেক ইহুদি বিজ্ঞানী জার্মান থেকে পালিয়ে আমেরিকা গিয়েছিল।
অনেক এক্সপার্টরা মনে করেন আইনস্টাইন এই চিঠি না লিখলে হয়তো পারমাণবিক বোমা কখনোই তৈরি হতো না, কারণ হিটলারের কাছে তখন এই ধরনের কোনো ম্যাটেরিয়াল ছিল না যা দিয়ে পারমাণবিক বোমা তৈরি করবে। আইনস্টাইনের চিঠি পড়ার পর ইউএস প্রেসিডেন্ট সাথে সাথেই অ্যাকশন নেয়। ইউএস প্রেসিডেন্ট একটি অ্যাডভাইজারি কমিটি গঠন করে ইউরেনিয়ামের রিসার্চের উপর, আর মিলিটারিকে অর্ডার দেন অ্যাটমিক বোম তৈরি করার প্রজেক্ট শুরু করার জন্য। এই প্রজেক্টের নাম দেওয়া হয় Manhattan project. U S army Manhattan প্রজেক্টের জন্য আইনস্টাইনকে পারফেক্ট মনে করেন, কারণ সেই আমেরিকার প্রেসিডেন্টকে চিঠি লিখেছিল। কিন্তু এমনটা হয় না। আইনস্টাইন যেহেতু জার্মান নাগরিক ছিল, তাই ইউএস আর্মির আইনস্টাইনের উপরে সন্দেহ ছিল আইনস্টাইন তাদের সাথে কোনো ডাবল গেম খেলছে না তো। এই কারণে ম্যানহ্যাটন প্রজেক্ট পরিচালনা করার জন্য ওপেনহাইমারকে সিলেক্ট করা হয়, আর সবাইকে বলে দেওয়া হয় এই প্রজেক্ট সম্পর্কে যেন আইনস্টাইন কিছুই না জানে। ওপেনহাইমার আইনস্টাইনের চিন্তাভাবনাকে অনেক গুরুত্ব দিতেন, আর সেও চাইতেন জার্মানিকে ভয় দেখানোর জন্য আমেরিকার কাছে অ্যাটমিক বোম থাকা প্রয়োজন। এই সিক্রেট প্রজেক্টের জন্য নিউ মেক্সিকোতে একটি শহর তৈরি করা হয়, যাকে লস অ্যালমোস বলা হয়। ইউএস গভর্নমেন্ট এই প্রজেক্টে পানির মতো টাকা খরচ করতে শুরু করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে এই প্রজেক্টে টোটাল দুই বিলিয়ন ইউএস ডলার খরচ করা হয়। আমেরিকার ইতিহাসে এটি সবথেকে ইম্পর্টেন্ট আর সবথেকে সিক্রেট প্রজেক্ট। কিন্তু এই প্রজেক্ট সিক্রেট রাখা ইউএস মিলিটারির জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল। লস অ্যালমোসে ম্যানহ্যাটন প্রজেক্টে টোটাল এক লক্ষ তিরিশ হাজার ওয়ার্কার্স কাজ করত। এই লোকদের অনেক জিজ্ঞাসাবাদের পর সিলেক্ট করা হয়েছিল যাতে এই প্রজেক্ট সম্পর্কে বাইরের দুনিয়ায় কোনো খবর না পৌঁছায়। তাদের মধ্যে সায়েন্টিস্ট, টেকনিশিয়ান, রিসার্চার সহ লোয়ার স্টাফও ছিল। সবাইকে বলে দেওয়া হয় এই প্রজেক্ট সম্পর্কে যেন কাউকে কিছু না বলে, এমনকি নিজের পরিবারকেও নয়। এখানে কেউ কাউকে আসল নামে চিনত না, সবাইকে একটি ফেক নাম দেওয়া হয়। আর প্রজেক্ট সাইটের রুলস ছিল, যদি কারো আসল নাম লিক হয় তবে তাকে শাস্তি দেওয়া হবে। এখানে লেটারও আসতো, কিন্তু ফেক অ্যাড্রেসে। এই অ্যাড্রেস ছিল P O Box one double six three, New Mexico. এমনকি এখানকার অফিসিয়াল চিঠিতেও সিটি নেম মেনশন করা হতো না। লেটারের সেন্সরের জন্য এখানকার সেন্সর ডিপার্টমেন্ট আগেই সমস্ত লেটারগুলো খুলে খুলে চেক করত এবং এরপর যার চিঠি তার কাছে দেওয়া হতো। এখান থেকে পাঠানো লেটারগুলো আগে সেন্সর বোর্ড পড়ত, তারপরে পাঠানো হতো। প্রজেক্ট সাইটে ঢোকার জন্য শক্ত সিকিউরিটির ব্যবস্থা ছিল। ওয়ার্কার এন্ট্রি পাস ছাড়া ভেতরে যেতে পারত না, আবার এক্সিট পাস ছাড়া বাইরে আসতে পারত না। লস অ্যালমোসে জন্ম নেওয়া বাচ্চাদের বার্থ সার্টিফিকেটেও সিটি নেম মেনশন করা হতো না, শুধু P O Box one double six three লেখা থাকত। এইসব শুধুমাত্র এই কারণেই করা হতো যাতে অ্যাটমিক বোম প্রজেক্ট সম্পর্কে কোনো ছোটখাটো ইনফরমেশনও লিক না হতে পারে।
ওপেনহাইমার এই প্রজেক্টে ঢোকার আগেই নিউক্লিয়ার ফিশন নিয়ে রিসার্চ করেছিল। এটি এমন একটি রিয়াকশন যেখানে অ্যাটমকে ভাগ করে কয়েক গুণ বেশি এনার্জি তৈরি করা যায়। প্রকৃতিতে পাওয়া সবথেকে ভারী এলিমেন্ট হচ্ছে ইউরেনিয়াম। ইউরেনিয়ামের একটি অ্যাটমে total isotope two thirty eight, মাত্র জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট ইউরেনিয়ামের আইসোটোপ হয় টু থার্টি ফাইভ, আর এই টু থার্টি ফাইভ আইসোটোপই অ্যাটমিক বোম বানানোর কাজে ব্যবহার করা যায়। বিজ্ঞানীদের সামনে সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল ইউরেনিয়াম টু থার্টি এইটকে টু থার্টি ফাইভে পরিণত করা। অনেক রিসার্চ আর এক্সপেরিমেন্টের পর বিজ্ঞানীরা একটি প্রসেস বের করেন, যদি ইউরেনিয়াম টু থার্টি এইটকে একটি নির্দিষ্ট প্রসেস করা যায় তবে এর মধ্য থেকে ইউরেনিয়াম টু থার্টি ফাইভ বের করা সম্ভব। আর এটি একটি আনস্টেবল এলিমেন্ট, মানে যদি একটি নিউট্রনকে এই নতুন ইউরেনিয়াম টু থার্টি ফাইভের সাথে কোলাইড করা যায় তাহলে ইউরেনিয়াম ভাগ হয়ে যায় আর কল্পনার থেকেও বেশি এনার্জি তৈরি করে। ভাগ হতেই নতুন নিউট্রন বের হয় যা অন্য ইউরেনিয়াম টু থার্টি ফাইভ অ্যাটমের সাথে যোগ হয়, আর এই রিয়াকশন কয়েকবার রিপিট হতে থাকে। এই চেইন রিয়াকশন মাত্র কয়েক মাইক্রোসেকেন্ডের মধ্যেই পূর্ণ হয়ে যায়। আর এই সমস্ত রিয়াকশনকে আমরা একটি জোরদার বিস্ফোরণ আর এনার্জি রিলিজের মাধ্যমে দেখি। এটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, কিন্তু এর ফলাফল কল্পনার থেকেও ভয়ঙ্কর। এক কেজি ওজনের অ্যাটমিক বোম তিনশো পঞ্চাশ কেজি টিএনটি বোমের সমান, মানে লিটল বয় বোম, যেটা পুরো নাগাসাকিকে শেষ করে দিয়েছিল। যদি এই কাজ টিএনটি বোম দিয়ে করতে হতো তাহলে আমেরিকাকে একশো পঞ্চাশ কোটি কেজি ওজনের টিএনটি বোম ফেলতে হতো। এটা এতই ওজন যে বর্তমানেও কোনো এয়ারক্রাফট এত ওজন বহন করতে পারে না। অ্যাটমিক বোমে ইউরেনিয়াম ব্যবহার করার সবথেকে বড় সমস্যা ছিল ইউরেনিয়াম একটি ন্যাচারাল এলিমেন্ট, আর এটি খুব লিমিটেড পরিমাণেই মাইন করা যায়। রিসার্চাররা ইউরেনিয়ামের মতোই একটি নতুন এলিমেন্ট বানায় যা ন্যাচারাল নয় আর ইউরেনিয়াম টু থার্টি ফাইভের থেকেও বেশি আনস্টেবল। এটি হল প্লুটোনিয়াম টু থার্টি নাইন। আমেরিকার জন্য ম্যানহ্যাটন প্রজেক্টকে খুবই দ্রুত শেষ করার প্রয়োজন ছিল, কারণ একদিকে ওয়ার্ল্ড ওয়ার টু চলছিল আর আমেরিকা এটা নিয়েও ভয়ে ছিল যদি জার্মানি তাদের আগেই অ্যাটমিক বোম তৈরি করে ফেলে। আমেরিকা ততক্ষণ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিউট্রাল ছিল, কিন্তু হঠাৎ সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে জাপান আমেরিকার পার্ল হারবারে অ্যাটাক করে বসে, আর এরপর আমেরিকার অফিসিয়ালি এন্ট্রি হয়ে যায় ওয়ার্ল্ড ওয়ার টুতে। আমেরিকান প্রেসিডেন্ট রুজভেল্ট বলেন,
A state of war has existed between the United States and the Japanese Empire.
পরিস্থিতি তখন খুবই ভয়ঙ্কর ছিল। আমেরিকা কেন জাপানকে নিউক্লিয়ার বোম দিয়ে আক্রমণ করেছে আর জাপানি বা কেন হঠাৎ করে আমেরিকার উপরে আক্রমণ করল, এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি আলাদা ভিডিও রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটিও দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব।
অবশেষে ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ সালে পৃথিবীতে প্রথম অ্যাটমিক বোম তৈরি হয়ে যায়। এখন টেস্ট করার পালা। যখন এটিকে ডেটোনেট করা হয় তখন এর তাণ্ডব দেখে পুরো পৃথিবী অবাক হয়ে যায়। এমনকি ওপেনহাইমার সহ অন্যান্য সায়েন্টিস্টরা যারা এই প্রজেক্টে যুক্ত ছিল তারাও অবাক হয়ে যায়। হিউম্যান সিভিলাইজেশনকে এক মুহূর্তেই শেষ করে দেওয়ার মতো একটি হাতিয়ার এখন মানুষের হাতে পড়েছে। এটা মানুষের উপরে কি প্রতিক্রিয়া ফেলতে পারে এটা জানার আগেই আমেরিকা এটিকে জাপানের হিরোশিমা আর নাগাসাকিতে ব্যবহার করে। এই হামলার ফলাফল ছিল করুণ, যা পৃথিবীর ইতিহাসে কালো অধ্যায় হিসাবে লেখা থাকবে সবসময়। কোনো কিছু বুঝে ওঠার আগেই দুই লক্ষ পঞ্চাশ হাজারের বেশি মানুষ মারা যায়। ছয় দিনের মধ্যেই জাপান আমেরিকার সামনে স্যালেন্ডার করে, আর এখানেই হয় ওয়ার্ল্ড ওয়ার টু এর the end. এখন আপনাদের মনে হতেই পারে ওপেনহাইমারের এই কাজের জন্য আমেরিকা তাকে নোবেল প্রাইজ দিবে, কিন্তু ঘটেছিল এর উল্টোটা। ওপেনহাইমার পরবর্তীতে খুব আফসোস করেন, এমনকি যখন ফ্যাটম্যান পারমাণবিক বোম ব্যবহার করা হয়েছিল তার আগে ওপেনহাইমার ইউএসের প্রেসিডেন্টের কাছে গিয়েছিলেন যাতে এই বোম আর ব্যবহার করা না হয়। এমনকি তিনি এটিকে ব্যান্ড করার বিষয়েও কথা বলেছিলেন, কিন্তু ইউএস প্রেসিডেন্ট তার কোনো কথাই শুনেননি। পরবর্তীতে তার আফসোস হতে থাকে, তার তৈরি বোম দিয়ে লক্ষ লক্ষ মানুষের জীবন নেওয়া হয়েছে। এই দুশ্চিন্তা তাকে ভেতর থেকে পুরোপুরি শেষ করে দেয়, আর সে আবার একা একা থাকতে শুরু করে। কিন্তু ইউএসের ওপেনহাইমারের উপর সন্দেহ হতে থাকে, যেই সন্দেহ তারা আইনস্টাইনের উপরও করেছিল। ওপেনহাইমার চাইলে আমেরিকার এই পাওয়ার মিনিটের মধ্যেই অন্য কোনো দেশে শিফট করে দিতে পারে। এই কারণে ওপেনহাইমারের উপর আমেরিকার এজেন্সিরা নজর রাখতে শুরু করে, কিন্তু তারপরেও সেটাই হয় যেটার ভয়ে আমেরিকা ছিল। উনিশশো উনপঞ্চাশ সালে আমেরিকার সবথেকে শত্রু দেশ সোভিয়েত ইউনিয়ন হঠাৎই অ্যাটমিক বোমের টেস্ট করেন। আমেরিকান রিসার্চ লিক হয়েছে, কিন্তু কিভাবে হয়েছে এই সম্পর্কে আমেরিকার ধারণা ছিল না। সবার সন্দেহ ওপেনহাইমারের উপর হয়, কারণ ওপেনহাইমারের গার্লফ্রেন্ড কমিউনিস্ট পার্টির মেম্বার ছিল আর তার ওয়াইফও আগে কমিউনিস্ট পার্টির মেম্বার ছিল। আমেরিকার কমিউনিস্ট পার্টির সাথে রাশিয়ার খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু ওপেনহাইমারের পলিটিক্সে কোনো ইন্টারেস্ট ছিল না। ওপেনহাইমারের উপর একটি ইনকোয়ারি বসানো হয়। এখানে ওপেনহাইমারকে সোভিয়েত ইউনিয়নের স্পাই হিসাবে অপবাদ দেওয়া হয়, কিন্তু ওপেনহাইমার বারবার এক কথাই বলতেছিলেন, আমার কমিউনিস্ট পার্টি আর সোভিয়েত ইউনিয়নের সাথে কোনোই সম্পর্ক নেই। কারো কাছে কোনো প্রমাণও ছিল না যে ইনফরমেশন ওপেনহাইমারই লিক করেছেন, কিন্তু তারপরেও রায় তার বিরুদ্ধে যায়।
যে একসময় আমেরিকার জন্য সবথেকে বড় হাতিয়ার বানিয়েছে, সেই আমেরিকাই মিনিটের মধ্যেই তাকে স্পাই হিসাবে প্রমাণ করে। তার সিকিউরিটি ক্লিয়ারেন্স আর প্রজেক্টের সমস্ত রাইটস নিয়ে নেওয়া হয়। অ্যালবার্ট আইনস্টাইন সহ সায়েন্টিস্ট কমিউনিটি এর বিরুদ্ধে প্রতিবাদ করে, কিন্তু তাতে কোনোই কাজ হয় না। পরবর্তীতে কয়েক মাস ওপেনহাইমার একাকী জীবন কাটাতে থাকে আর গভর্নমেন্টের সমস্ত প্রজেক্ট থেকে নিজেকে দূরে রাখে। এর সাত বছর পর উনিশশো একষট্টি সালে জন এফ কেনেডি আমেরিকার প্রেসিডেন্ট হন আর সে ওপেনহাইমারকে অফার করেন একটি ফ্রি ফেয়ার ট্রাইব্যুনাল বানাতে, যাতে তার সিকিউরিটি ক্লিয়ারেন্স আবার ফিরে পায়। কিন্তু এবার ওপেনহাইমার না করে দেন। জন এফ কেনেডি জানত সে নির্দোষ ছিল, এই জন্য সে ওপেনহাইমারকে আমেরিকার সবথেকে বড় সায়েন্টিস্টের অ্যাওয়ার্ড দিয়েছিল। কয়েক বছর পর উনিশশো ছেষট্টি সালে ওপেনহাইমারের ক্যান্সার ধরা পড়ে আর সে মারা যায়। তার স্মরণে ইউএস আইল্যান্ডের একটি বিচকে ওপেনহাইমার বিচ নাম দেওয়া হয়, যেটি এখনও ওপেনহাইমার বিচ নামেই পরিচিত। তো বন্ধুরা, ওপেনহাইমার সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও রেগুলার পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।